বিভিন্ন product উৎপাদনের মাধ্যমে কিভাবে চায়না তাদের দেশের লোকজনকে আত্মকর্মসংস্থান দিয়ে স্বনির্ভর করেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা এইরকমই কিছু ভিডিও দেখাবো যে কিভাবে তারা সম্ভব করেছে এই ধরনের product বা এই ধরনের পণ্য উৎপাদন। দেখুন প্রিয় দর্শক, যে সকল পণ্য চায়না তৈরি করতেছে এই সকল পণ্য তারা নিজেরা নিজেদের দেশে ব্যবহার করতেছে এবং তারপরে সমস্ত পৃথিবীতে তারা কিন্তু তাদের পণ্য রপ্তানি করতেছে। তার মানে কি বোঝা যাচ্ছে যে নতুন নতুন টেকনোলজি, যন্ত্রপাতি, কলকবজা ব্যবহার করে তারা যে সকল ফ্যাক্টরিগুলি করে তুলছে। দেখুন, এই টায়ার তৈরি করতেছে, এই গাড়ির চাকার যে কভারিং তৈরি করতেছে, মোটর তৈরি করতেছে, তার তৈরি করতেছে। তারপর হচ্ছে এমন কোনো মেশিন নাই যে চায়না তৈরি না করতেছে, সমস্ত মেশিন তারা তৈরি করতেছে এবং তাদের মেশিন সারা পৃথিবীতে মার্কেট। একটা কথা ভেবে থাকুন যে তাদের মন মানসিকতা এবং তাদের যে মানে ভাবমূর্তি সেটা কতটা উন্নত তারা করেছে। এই যে মেশিনগুলি তারা তৈরি করেছে এবং প্রোডাক্টগুলি উৎপন্ন করতেছে, সেই product তারা যেমন তাদের কর্মসংস্থান বাড়িয়েছে, তাদের দেশকে উন্নত করেছে। সর্বোপরি যদি আপনি ভিডিওটা দেখতে থাকেন তাহলে দেখতে পাবেন যে কিভাবে এগুলো আসলে করতে কি একদম মানে দুষ্প্রাপ্য, যেগুলো করা যাবে না এই ধরনের কোনো কিছু, কিন্তু সবই করা যাবে। কারণ তারাও যেমন মানুষ, আমাদের দেশের আমরাও ঠিক সেরকম মানুষ, শুধু আমাদের পার্থক্য হচ্ছে মন মানসিকতায়, আর কিচ্ছু না। এখানে দেখেন যে মন মানসিকতা মানুষকে কোথায় নেয়, আপনার চিন্তা ভাবনা, আপনার দূরদৃষ্টি চিন্তা ভাবনা আপনাকে ধীরে ধীরে একটি industry, একটি উৎপাদনমুখী একটি ফ্যাক্টরি তৈরি করার দিকে নিয়ে যাবে। আর যদি আপনি মন মানসিকতা করেন যে না, যেভাবে আছি সেভাবেই চলি, অন্য মন মানসিকতা যদি থাকে তাহলে কখনোই আপনাকে উৎপাদনমুখী বা উৎপাদনমুখী ফ্যাক্টরি কারখানার দিকে আপনি এগোতে পারবেন না। তো এই ভিডিওটা আপনাদেরকে দেখার উদ্দেশ্য যে এখানে আপনারা দেখুন যে যে সমস্ত product তারা তৈরি করতেছে এগুলো আসলে যে একেবারে অসম্ভব, শুধু চায়নাই পারবে আমরা পারবো না, এই ধরনের কোনো কিছু না। এগুলো চেষ্টা করলে সবারই পারা যাবে। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন থেকেই থাকে যে আমরা আসলে এই সমস্ত রাষ্ট্র থেকে অনেকটা পিছিয়ে পড়েছি। সেই পিছনোটা কত বছর হতে পারে, হয়তো অনেক অনেক আমরা পিছিয়ে গেছি। যে এখন যদি আমরা মন মানসিকতা করি তাহলে আমাদেরকে হয়তো এই সমস্ত product উৎপাদন বা ফ্যাক্টরি কারখানা করা আমাদের জন্য কঠিন হবে, কঠিন হবে সেটা ঠিক আছে, কিন্তু যদি চেষ্টা করা যায়, যদি মন মানসিকতা করা যায় তাহলে হয়ে যাবে। এক সময় আমরা যদি না পারি, কিন্তু আমরা যদি চেষ্টা করে কিছু রেখে যেতে পারি, করে যেতে পারি, তাহলে আমাদের যারা আগামী প্রজন্মের আছেন ভবিষ্যৎ, নিশ্চয়ই তারা করতে পারবে। কিন্তু এখনই সময় যে মন মানসিকতাটাকে চেঞ্জ করা, শুধুমাত্র যে আমরা অন্যের কথাবার্তা বলবো, অন্যের দোষ ত্রুটি ধরবো, অন্যে এগিয়ে গিয়েছে আমরা কিছু করলাম না, করতে পারলাম না, আমাদের সরকার অমুক, আমাদের এই তমুক, মানে এই যে ধরনের চিন্তা ভাবনা, এইটা পুরাটাই পাল্টাতে হবে। সকলেরই শুধু উৎপাদনমুখী বা কারখানা ফ্যাক্টরি তৈরি করার মতো মন মানসিকতা নিয়ে যদি আমরা এগোই, তাহলে ইনশাল্লাহ আমরাও একদিন কিন্তু এরকম তৈরি করতে পারবো। এই ভিডিওটা আপনাদের এই জন্যই দেখালাম যে আসলে এগুলো রকেট কোনো সায়েন্স নয়।